ভাই, আমরা এই এলাকার ছোট ভাই, বড় ভাই, এলাকার বাসিন্দা একসাথে হইতে পারছি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা দেশের যে পরিস্থিতি, আমাদের যে ছাত্র ভাইয়েরা এই দেশের জন্য শহীদ হয়ে গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা সবাই ছোট্ট করে একটা দোয়া ক্রিয়া করি, তারপর আমরা শুরু করি।
আমাদের এই জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আমাদের মাঝে আজ যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদেরকে আপনার জান্নাত।
10 জায়গায় যাদের পরিচিত আছে, সব জায়গায় বলবা এই কথাটা যে আমাদের আগামী তারুণ্যের পক্ষ থেকে যে মেয়র প্রার্থী, সেই কামরুজ্জামান ভাইয়ের কথাটা সবাইকে বলবা। আর আজকে আমি তোমাদের সবাইকে ডাকার পরে যে আসছো এবং বড় ভাইরা সবাই আছে, এর জন্য সবাইকে আন্তরিক অনেক
করার একটা উদ্দেশ্য আছে আমাদের বড় ভাই কামরুজ্জামান ভাই। ইনশাল্লাহ আগামীবার প্রার্থী হবে, মেয়র প্রার্থী হবে, নির্বাচনে। কামরুজ্জামান ভাইয়ের আমি এগুলা ফলো করে দেখি, মানে তার সাংগঠনিক বর্তমান যে সিস্টেমটা, মানে খুব ভালো লাগছে অ্যাক্টিভিটিসটা, মানে খুবই সুন্দর। এটা সব ইয়াং জেনারেশনগুলোকে সব নিয়ে এই ব্যস্ততার মধ্যে কাটাইতেছে। তারপর আরো অনেকেই অনেক প্রোগ্রাম করতেছে, বাইরে থেকে গেলে আরো পরবর্তীতে ক্লাস হবো, স্কুল স্কুল প্রোগ্রাম চলতেছে, আমরা দেখতেছি। তা বাইরে লেগে সবার কাছে দোয়া চাই, সামনে নির্বাচনে ভাইয়ের প্রার্থী, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর যে
সময়টা ওখান থেকে আমি বড় হয়েছি, সেই হিসাবে হয়তো বা তারপরে বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রোগ্রাম একসাথে করেছি। যেমন আমরা একটা বিজয় মেলা করেছি এখানে পাগলপুর পণ্ডিতপাড়া সব ভাইদের সাথে আমার একটা বন্ডেজ তৈরি হয়েছিল একটু। প্রত্যেকটা বাড়িতে যেখানে আমার ছিল একেবারে চাইল্ডহুড ফ্রেন্ড খালা আস্তে আস্তে মানে পড়াশোনা করা আছে। তারপর ওদিকে সেলিমরা, রুনু দ্বারা, রুনু সাথে আবার আমাদের সাংগঠনিকভাবে একটা ছোটোবেলার একটা বন্ড আছে। সেই সূত্রে তন্ময়রা ছিল, যারা আছে আর ছোটো ভাইয়ের সাথে আমাদের একটা যারা আছে মহল্লার একেবারে ভাগলপুর পণ্ডিত পাড়া থেকে শুরু করে শেষ বর্ডার পর্যন্ত যেখানে বলি যে আমাদের একেবারে ছোটবেলা থেকে বিচরণ। এই হিসাবে মনে হলো যে আমি একটা উদ্দেশ্যে আসলে আসছি এখানে, সত্যি কথাটা বলি, সাংবাদিকতা করি। আজকে যে একটু আগে যে সাত যে মনোজাত করলে মধ্যে আমার এক সহকর্মী ভাইও ইন্তেকাল করছে, মেহেদি, ঢাকা টাইমসের সাংবাদিক। আমার আরো আমি বাংলাদেশ ক্রাইম রিপোর্টারের প্রেসিডেন্ট, আমার সাথে সাথে আমরাও ঠিক আছে। যাক, এর মধ্যে আজকে হঠাৎ করে আমাদের বক্তা।